রাতে থালা বাসন না ধুয়ে রাখলে কি বরকত কমে যাবে ফজরের নামাজ পড়ে আমি ঘুমিয়ে পড়ি এ থেকে আমি গুণাগার হব নামাজের প্রথম বৈঠকে দূরত পাঠ করে ফেললে কি সাউসেজা দিতে হবে আমার গোসল ফরজ হয়েছিল কিন্তু টের না পেয়ে আমি নামাজ পড়ে ফেলেছি এরপর টের পেয়েছি এখন কি করব। ফোনের রিংটোনে বাদ্যযন্ত্রের সাউন্ড রয়েছে নামাজ চলাকালে রিংটোন বেজে উঠলে কি গুণা হবে নাপাক অবস্থায় শরীরের ঘাম পোশাকে লাগলে কি পোশাক নাপাক হয়ে যাবে অজু থাকা অবস্থায় কোনো ভিডিও বা পিকচার দেখলে অজু ভাঙবে কিনা জন্মবারে হাতের নখ চুল কাটা যাবে না কদর শরীর সম্মত অজু করে বাচ্চাকে বেস্ট ফিডিং করালে কি অজু ভেঙে যাবে বিয়ের অনুষ্ঠানের জন্য গরু কিনেছি সেই গরুতে সন্তানের আজ্ঞান একসাথে করা যাবে কিনা চলুন তাহলে আমরা প্রশ্ন যে আমাদের মূল পর্ব সেখানে আমরা প্রবেশ করি সোহেল দানাপি আপনি লিখেছেন জন্ম বারে হাতের নখ চুল কাটা যাবে না একতটা কদ রোগো সৈয়ত সম্মত নিছ কি কুসংস্কার এর কোনো ভিত্তি সরিয়তে নেই যে বারে জন্মগ্রহণ করেছে ওই বারে চুল কাটা যাবে না এটা কোনো ভিত্তি নেই যে কোনদিনে চুল বা নখ কাটা যেতে পারে শাহরিয়ার রাহিম লিখেছে নাপাক অবস্থায় শরীরের ঘাম পোশাকে লাগলে কি পোশাক নাপাক হয়ে যাবে নাপাক অবস্থায় যদি শরীরের ঘাম পোশাকে লাগে তাহলে সে পোশাক নাপাক হবে না কারণ মানুষ যখন গোসল ফরজ হওয়ার কারণে নাপাক হন বা ছোটো ছোট নাপাকও হন তখন তার ঘামও নাপাক হয়ে যায় না যার কারণে এই ঘামগুলো শরীরে পোশাকে কোনো জায়গায় রাখবে সেই জায়গাগুলো নাপাক হবে না লিখেছেন থাকা অবস্থায় কোনো ভিডিও বা পিকচার দেখলে ভাঙবে কিনা না এর কারণে অজু ভাঙবে না তবে বড় কিছু ভেঙে যেতে পারে যদি আপনি খারাপ কোনো ভিডিও খারাপ কোনো হারাম কোনো পিকচার দেখে থাকেন তাহলে সেক্ষেত্রে অজু ভাঙাতে কোনো গুরায়ের বিষয় না অজু ভাঙাতে কোনো খারাপ জিনিসটা ওজু ভাঙতেই পারে আপনার তাকুয়া ভেঙে যাবে আপনার দিনদারিতা ভেঙে যাবে আপনার আমল ভেঙে যাবে কামল ভেঙে যাবে অতএব সাথে সাথে তবা করে আপনাকে এ ধরনের কর্মকাণ্ড থেকে বেঁচে আসার জন্য বেরিয়ে আসার জন্য সংকল্প করতে হবে আপনি লিখেছেন রিংটোনে রিংটোন বেজে উঠলে কি গুণা হবে প্রথমত এরকম রিংটোন রিংটোন সেট সেট আপনি বিকল্প পরিবর্তনের চিন্তা আপনি করতে পারেন যদি বিকল্প কোনো পথ না থাকে আর নামাজ চলাকান যদি বেজে উঠে তাহলে সেক্ষেত্রে তো আপনি গুনাহে লিপ্ত হচ্ছেন এবং আশপাশে মানুষকে যদি জমাতে হয়ে থাকে তাহলে অন্যদেরকেও আপনি গুনা করতে বাধ্য করছেন বিদায় এটা খুবই গর্হিত কাজ ওই অবস্থায় আপনি অবশ্যই হাত দিয়ে আলতোভাবে মোবাইল টিপে বন্ধ করে দিতে পারেন এবং স্থায়ীভাবে এই সমস্যার সমাধানের পথ আপনাকে অবশ্যই বের করতে হবে খুঁজে ডিগ্রি এডি থেকে আপনি আমাদের ইউটিউব চ্যানেলে প্রশ্ন করেছেন অনেক মুরব্বী আমাদেরকে টাকা দিয়ে বিড়ি আনার জন্য বলেন তাকে আনা চাবে না আনলে বেয়াদবি হবে আনলে গুনা হবে করণীয় কি দেখুন মুরব্বী কেউ সিনিয়র কেউ আপনাকে কোনো নির্দেশ করলে সেই নির্দেশটা মানাটা আপনার জন্য কর্তব্য যতক্ষণ পর্যন্ত সেটি শরিয়ার কোনো সীমানাকে লঙ্ঘন না করে মুরব্বির নির্দেশ এটা মানা খুবই গুরুত্বপূর্ণ আবার আল্লাহ নির্দেশ মানাটা তার চেয়ে বেশি গুরুত্বপূর্ণ এখন মুরব্বীর নির্দেশ মানতে গিয়ে যদি আমি আল্লাহর নির্দেশকে লঙ্ঘন করতে হয় তাহলে নিশ্চয়ই আমি আল্লাহ নির্দেশকে লঙ্ঘন করাটা আমার জন্য জায়েজ হবে না আল্লাহ তালিম আখলক ফি মাহসিয়াতিল খালেক আল্লাহ রবুল আলমীর স্রষ্টার অবাধ্য হয়ে পৃথিবীর কোনো সৃষ্টির বাধ্যগত হওয়া অনুগত হওয়া তার নির্দেশ মান্য করা এটার কিন্তু কোনো সুযোগ নেই অতএব এ বিষয়ে আমাদেরকে দায়িত্ববান হতে হবে এবং সচেতন হতে হবে স্বামীমা মোমিন আপনি লিখেছেন অজু করে বাচ্চাকে বেস্ট ফিডিং করালে কি ওজু ভেঙে যাবে অজু করে যদি আপনি বাচ্চাকে বেস্ট ফিডিং করান তাহলে তাতে ওজু ভঙ্গ হবে না কারণ ওজু ভঙ্গের কারণগুলোর ভিতরে এটি একটি কারণ নয় কারণ দুধ এটা কোনো অপবিত্র বস্তু না শরীর থেকে যদি দুধ নির্গত হয় বা সেটাকে নির্গমন করানো হয় তো এর ফলশ্রুতিতে কোনো নাপাক বা অপবিত্র বস্তু বের হয়নি আর অজু যাওয়া মানে হলো পবিত্রতা চলে যাওয়া অর্থে পবিত্রতা চলে যাওয়ার মতো কোনো কাজ যেহেতু ঘটেনি বিধায় কারণে ভঙ্গ হবে না লিটন আপনি লিখেছেন আমার অজু গোসল ফরজ হয়েছিল কিন্তু আমি নামাজ ফেলেছি এরপর টের পেয়েছি এখন কি করব। দেখুন গোসল ফরজ হয়ে যাওয়ার পর আপনি টের পাননি নামাজ পড়ে ফেলেছেন পরে যখন আপনি নিশ্চিত হয়েছেন যে আপনার গোসল ফরজ হয়েছিল আপনি এখন পুনরায় গোসল করে নামাজটা কাজা করবেন এরপরে আতিকা সাফরিন একজন মহিলার স্বামী মারা যাওয়ার পর আবার অন্য জায়গায় বিয়ে হয়ে গেলে সেই মহিলা কি আগের স্বামীর সম্পত্তির অংশ পাবে নারী যদি কোনো জায়গায় বিয়ে হয় এরপরে যদি স্বামী মারা যান মারা যান যখন তখন যদি তার স্ত্রী থাকেন তাহলে সেক্ষেত্রে তিনি অবশ্যই সম্পত্তির ভাগ পাবেন কিন্তু স্বামী মারা যাওয়ার আগেই যদি তিনি বিবাহ বিচ্ছেদ হয়ে অন্যত্র বিয়ে করেন তাহলে সেক্ষেত্রে আর আগের স্বামীর থেকে কোনো ভাগ পাবেন না তাহলে দেখতে হবে যে স্বামী মারা যাওয়ার সময় তিনি ওই স্বামীর স্ত্রী ছিলেন কিনা যদি স্ত্রী থেকে থাকেন ওই তাহলে স্বামী মারা অবশ্যই সে স্বামীর সম্পত্তিতে স্ত্রীর ভাগ থাকবে তবে সেটি ভ্যারি করবে যদি সন্তান থাকে তাহলে ভাগটা একরকম হবে না সন্তান না থাকলে ভাগটা আরেক রকম হবে সন্তান থাকলে কিছুটা কম পাবেন আর সন্তান না থাকলে সেক্ষেত্রে কিছুটা বেশি পাবেন মৃত ব্যক্তির মোতালে আপনি লিখেছেন বিয়ের অনুষ্ঠানের জন্য গরু কিনেছি সেই গরুতে সন্তানের আকিকার নিয়ত ও একসাথে করা যাবে কিনা বিয়ের অনুষ্ঠানের জন্য গরু কিনেছেন গরুর গোস্ত সংগ্রহ করবেন পাশাপাশি এখানে আকিকা নিয়ত করবেন এটা অবশ্যই শুদ্ধ হবে না আকিকা এবং আপনার গোস্ত খাওয়া এই দুইটাকে এক পশুর মধ্যে আপনি একত্র করাটা সঠিক হবে না আব্দুল হালিম আপনি লিখেছেন নামাজের প্রথম বৈঠকে দূরত পাঠ করে ফেললে কি সাহসেস দিতে হবে নামাজের প্রথম বৈঠকে যদি আপনি দূরত পড়ে ফেলেন তাহলে সেক্ষেত্রে হানাফি মাঝাব অনুযায়ী আপনাকে সেদেশাও দিতে হবে যদিও এক্ষেত্রে আম্বরি মাহাবুল্লামাইকরাম সৌদি আবুল্লাবাইকলাম তারা ভিন্ন মত পোষণ করেন তারা আপনাদের সিদ্ধাউ দিতে হবে না তো হানাফি থট অনুযায়ী বাংলাদেশ বিষয়ে হানাফি আজহা ফলো করেন সেই হিসাবে সে দেশাও দিতে হবে বৈঠক প্রথম বৈঠকে যদি আপনি ফরজ নামাজের চার প্রথম বৈঠকে অর্থাৎ দ্বিতীয় টাকা যদি আপনি তার তো পাশাপাশি দূরত পড়ে ফেলেন আল্লাহাম মুহূর্ত আলম এটুকু পায়ের বেশি অংশ যদি পড়ে ফেরেন তারা আপনার সেদেশাও দিতে হবে আবদুল্ল সোহাগ লিখেছেন ফজরের নামাজ পড়ে আমি ঘুমিয়ে পড়ি এতে কি আমি গুণাগার হব ফজরের করার পর যদি আপনি পড়েন তো এতে আপনার বড় কোনো গুণা হবে না কারণ এতে কোনো হারাম কাজ আপনি করছেন না কিন্তু একটা অনত্যম কাজ করছেন গুনা শব্দ অর্থ ক্ষতি সে অর্থে ক্ষতি তো হবেই কিন্তু ক্ষতিটা ওই বড় ক্ষতি মোটা দায়ের ক্ষতি কোনো কবির গুণা নয় যদি এমন হয় যে আপনি রাতে ডিউটি করেছেন রাতে গভীর রাতে ঘুমাতে হয়েছে কোনো কারণে বাধ্য হয়ে সকালে ঘুমিয়েছেন তাহলে সেক্ষেত্রে ইনশাল্লাহ কোনো প্রকার গুনাই হবে না কারণ এটা সৈয়দ নিষিদ্ধ কোনো কাজ আপনি করেছেন ব্যাপারটা সেরকম নানক এটাকে নিষেধ করেছেন ক্ষতিকর টাইমে আমি তাজবি করতে পছন্দ আল্লাহ না কারণ বিভিন্ন জায়গায় বলেছেন ওয়াসাবি হক উকরাত ওয়াসীরা আহ এই জাতীয় কথা তালা বলেছেন সেখান থেকে বোঝা যায় যে সকাল এবং সন্ধ্যারের সময়গুলো এ সময় যে গেরাজের সময় তাজবি সময় এই সময়টা ঘুমের সময় নয় বিদায় তাই এগুলো থেকে আমাদের বেঁচে থাকা দরকার যে থেকে লিখেছেন রাতে না ধুয়ে রাখলে কি বরকত কমে যাবে আর রাতে থালা বাসন না ধুলে বরকত কমে যায় এরকম কোনো কথা বলা হয়নি প্রচুর পরিমাণে কুসংস্কার আমাদের সমাজে আছে এটি সেরকম একটি বিষয় আপনি থালা বাসন রাতে ধোবেন নাকি দিনে ধোবেন এটা আপনার ব্যাপার তবে ক্ষেত্রে সেরিয়ান নির্দেশনা হলো যে থালাবাসন থালা বাসন বিশেষ খাবার যদি থাকে সেগুলোকে ঢেকে রাখা সেগুলোকে ঢেকে না রাখাটা এটা শূন্য খেলাফ আমরা যখন কমিয়ে পড়ি অনেক সময় জিন্দা বিচরণ করে এবং নানামুখী অসুবিধা তৈরি হয় সবচেয়ে বড় কথা হলো যে আজকাল আমরা তেলা পোকা তারপর ঠিকঠিকই নানা রকমের প্রাণী বিচরণের কথা আমরা জানি এগুলো আমাদের অজান্তে বিচরণ করবে সেগুলো আমাদের স্বাস্থ্যের জন্য ক্ষতির কারণ হতে পারে জন্য সেগুলোকে ঢেকে রাখা অথবা উপর করে রাখা সেটা হলো গুরুত্বপূর্ণ বিষয় আমি দোয়ার বিষয়টা এখন তবু আমার থালাবাসনটা নাকি আমি কালকে সকালে দেবো সেটা একান্তই আমার বা এক্ষেত্রে সুইয় আমাকে কোনো বাধ্যবাধকতা দেয়নি তবে এটা ঠিক যে যত পরিচ্ছন্ন থাকা যায় ততই ভালো যত আহ সময়ের কাজ সময় করে ফেলা যায় ততই ভালো কিন্তু এর মানে এই না যে থালা বাসন আমি রাতেরটা সকালে দুলে আমার বাসা বরকত থাকবে না এমন কোনো কথা নেই